আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সৌদি আরবের মরুভূমি। আর কি বলবো, এই মরুভূমিতেই থাকি। মরুভূমিতে আসলে অনেক কষ্ট করে থাকতে হয়, কারণ মরুভূমির জীবন মান এখন ওই রকম করে উন্নত হয় নাই। আর ওই যে দেখেন একটা গাড়ি দেখা যাচ্ছে, একটা গাড়ি যাচ্ছে দূরে। আর আজকে শুক্রবার, সবাই সকাল সকাল গোসল করে নামাজের জন্য রেডি হয়ে থাকবেন এবং আজান দিলে সময় মতো আগে আগে গিয়ে নামাজ পড়ার চেষ্টা করবেন। আর আমার জন্য দোয়া করবেন আপনারা, আমিও আপনাদের জন্য দোয়া করব, যাতে আল্লাহ তাআলা আমার এবং আপনাদের সবার মনের আশা পূরণ করেন। আর বর্তমানে যারা নতুন সৌদিতে আসতেছেন তারা তাদের আত্মীয় স্বজন না থাকলে না আসার জন্যই ট্রাই করবেন সম্ভবত, ঠিক আছে? কারণ বর্তমানে সৌদি আরবের অবস্থা খুবই করুণ, আর বিশেষ করে অনেক কস্টলি হয়ে গেছে। আর টিকিটের যে দাম, ঠিক আছে, আমি একবার সৌদি এয়ারলাইন্সের অফিসে গিয়েছিলাম দশ দিন আগে আমার টিকিটটা ই করার জন্য, মানে দশ দিন আগে আমি আসার জন্য ওনাদের ওইখানে যাই। পরে ওনারা আমার কাছে ডিমান্ড করে চুয়ান্ন হাজার টাকা দশ দিন আগে আসলে। আমার টিকিট মিকিট সব কিছু আমার ওকে আছে, টিকিট কাটা আছে, কিন্তু ওনারা আমারে বলে যে চুয়ান্ন হাজার টাকা লাগবে দশ দিন আগে যাইতে হলে। আমি বললাম তাহলে দশ দিন পরে যদি যাই তাহলে কত লাগবে? বলে যে ওই একই টাকা লাগবে, চুয়ান্ন হাজার টাকা লাগবে। মানে সিন্ডিকেটে দেশটা ভরে গেছে, ঠিক আছে। আর যারা সৌদিতে আসবেন একদম নিশ্চিত হয়ে স্কিল ডেভেলপমেন্ট করে, মানে কাজ শিখে তারপরে সৌদিতে আসবেন। কাজ যদি না জানেন তাহলে সৌদিতে আসার দরকার নাই ভাই, বা এখানে লোক অভাব নাই ভাই, আগের মতো নাই সৌদি আরব, ঠিক আছে। এখানে প্রচুর পরিমাণে মানে লোক আছে, কিন্তু কাজ কম। আর এর মধ্যে যদি আপনি কাজ করতে পারেন, মানে কাজ যদি শিখে আসতে পারেন, তাহলে হয়তো আপনি ভালো একটা পজিশনে যাইতে পারেন। আর যদি মনে করেন কাজ জানা না থাকে তাহলে আর কি করবেন রে ভাই, তাহলে তো আর কিছুই করার নাই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।